Hello everyone, welcome to biology tutorial. আমাদের পড়ার বিষয় হলো class টেনের madyamik board চলন ও গমন। চলন ও গমন এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ায় জীবজগৎ খাদ্য আহরণ, আত্মরক্ষা, স্থান পরিবর্তন এবং নিজেদের জনন প্রক্রিয়া কমপ্লিট করার জন্য এরা চলন গমন করে থাকে। চলন হচ্ছে এমন একটা প্রক্রিয়া, জৈবিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় কোনো জীব, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, বোধ, এরা একটা নির্দিষ্ট জায়গায় ফিক্স থেকে নির্দিষ্ট জায়গায় ঠিক মতো অবস্থান করে তাদের অঙ্গ সঞ্চালন করে থাকে। অঙ্গ সঞ্চালনের মাধ্যমে এরা খাদ্য সংগ্রহ করে, আবার অনেক সময় সংগৃহীত খাদ্যের বিভিন্ন ধরনের প্রক্রিয়াকরণের মাধ্যমে প্রয়োজনীয় শক্তির যোগান পেয়ে থাকে। এইটা বিশেষ করে উদ্ভিদ জগতের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। সাধারণভাবে উদ্ভিদ জগতের মধ্যে চলন প্রক্রিয়া বেশি দেখা যায়, অঙ্গ সঞ্চালন প্রক্রিয়া বেশি দেখা যায়। প্রাণী জগতের ক্ষেত্রে অঙ্গ সঞ্চালন আছে, চলন প্রক্রিয়া হয়ে থাকে এবং গমন প্রক্রিয়া হয়ে থাকে প্রাণী জগতের একটা গুরুত্বপূর্ণ বিষয়। class টেনে যেটা আছে, কিছু কিছু উদ্ভিদ রয়েছে যাদের ডিম্বাণু, উস্পোর, জাইগোটোস্পোর এবং গ্যামেটোস্পোর এগুলো অ্যাকচুয়ালি স্থান পরিবর্তন করে জলের স্রোতের পক্ষে তারা স্থান পরিবর্তন করতে পারে। যেমন ক্লামাইডোমোনাস, ভলভক্স, ডায়াটম, ডেসমিট এই ধরনের উদ্ভিদ রয়েছে যারা শ্যাওলা জাতীয় উদ্ভিদ বা তোমার ক্লোরোফিল যুক্ত উদ্ভিদ, আণুবীক্ষণিক উদ্ভিদ, এরা জল স্রোতে স্থান পরিবর্তন করে থাকে। উদ্ভিদ জগতের এই ধরনের স্পাইরোগারা গ্রুপ, এই ধরনের উদ্ভিদ আমরা কিছু কিছু পাবো যাদের মধ্যে গমন দেখা যায়। সাধারণত উদ্ভিদ জগতের মধ্যে চলন বেশি পরিমাণে দেখা যায়। প্রাণী জগতের ক্ষেত্রে গমন এবং চলন এই জৈবিক প্রক্রিয়া পুরোপুরি সম্পন্ন করে থাকে। আমরা যদি প্রাণী জগতের ক্ষেত্রে মাছ দেখি, মৎস্য শ্রেণীর, তাদের ক্ষেত্রে পাখনা রয়েছে। বিশেষ করে যে সমস্ত মাছরা কন্ড্রিকথিক্স এবং অস্টিকথিক্স, অস্ট্রিকথিক্স অস্থিযুক্ত মাছ এবং কন্ড্রিকথিক্স তরুণাস্থিযুক্ত মাছ, তাদের ক্ষেত্রে পাখনা পাওয়া যায়, রশ্মিযুক্ত পাখনা।
মৎস্য জগতের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে রশ্মিযুক্ত পাখনা। এই রশ্মিযুক্ত পাখনা আমরা দেখতে পাই যাদের, যারা এই চলন এবং গমন প্রক্রিয়া সম্পন্ন করে থাকে। এবং মাছের স্রোত, মাছের স্রোতের পক্ষে বা বিপক্ষে এদের স্থান পরিবর্তন করা পাখনার মাধ্যমে করে থাকে। পাখনার মধ্যে রশ্মি আছে, আর কি আছে? একটা তোমার এক ধরনের অর্গানস রয়েছে, যে অর্গানসটা এদের উদ্বায়ু, উদ্বায়ু বস্তুর গ্যাসীয় পদার্থের উদ্বায়ু বা উদস্থৈতিক চাপ নিয়ন্ত্রণকারী পটকা। পটকার মধ্যে দুটো চেম্বার রয়েছে, অগ্রপ্রকোষ্ঠ এবং পশ্চাৎ প্রকোষ্ঠ। এই দুটো চেম্বারের মধ্যে আসলে গ্যাসীয় আদান প্রদান ঘটে থাকে। এছাড়াও পটকার কাজ হচ্ছে মৎস্য শ্রেণীর মধ্যে প্রয়োজনীয় অক্সিজেন যোগান দেওয়া। অক্সি রেড গ্ল্যান্ড, এর মধ্যে যে রেড গ্ল্যান্ড রয়েছে অগ্রপ্রকোষ্ঠে, তার অক্সিজেন উৎপাদন করে এবং মাছকে প্রয়োজনীয় অক্সিজেন যোগান দেয়। প্যারামিশিয়াম একটা গ্রুপ, এটা ক্লাস টেনের পাঠ্যসূচির মধ্যে রয়েছে। সিলিয়ারি মুভমেন্ট, প্যারামেশিয়ামের সিলিয়ারি মুভমেন্ট, সিলিয়া এমন এমন একটা চলন অঙ্গ বা গমন অঙ্গ যেটা পরপর তারা বিট করে, এরা জলীয় জলীয় পরিবেশে বিট করে, মানে সঞ্চালন করে আস্তে আস্তে গমন সম্পন্ন করে। প্যারামেশিয়াম আণুবীক্ষণিক জীব, এককোষী জীব, এবং এই এককোষী জীব এক ধরনের তোমার জীব যারা সাধারণত গমন প্রক্রিয়া সম্পন্ন করে সিলিয়ারি মুভমেন্টের মাধ্যমে। অ্যামিবা, অ্যামিবার মধ্যে যেটা দেখা যায়, এরাও এককোষী জীব এবং আণুবীক্ষণিক জীব। এর মধ্যে সাইটোপ্লাজমিক মুভমেন্ট রয়েছে। সাইটোপ্লাজমিক মুভমেন্ট হচ্ছে তোমার এক ধরনের দেখা যায় চলন গমন। এই গমনটা হচ্ছে যে সাইটোপ্লাজমের যে বাইরের দিকে একটোপ্লাজম রয়েছে এবং এন্ডোপ্লাজম, এন্ডোপ্লাজম অনেক তরল, এন্ডোপ্লাজম ধীরে ধীরে চাপ প্রয়োগ করে এবং তার কোষ পর্দার উপরে তোমার সিউডোপোডিয়া বা ক্ষণপদ তৈরি হয়। এই ক্ষণপদ, উৎপন্ন ক্ষণপদ তার মুভমেন্ট, অ্যামিবার মুভমেন্ট ঠিক করে, অ্যামিবার মুভমেন্ট সহজাত করে তোলে। আরেকটা হচ্ছে ইউগ্লিনা। ইউগ্লিনা আমাদের ক্লাস টেনের একটা পাঠ্যসূচির মধ্যে রয়েছে। ইউগ্লিনা হচ্ছে এককোষী জীব, এই প্রাণী, উদ্ভিদ, উদ্ভিদ এবং প্রাণী এদের বোধ বৈশিষ্ট্য রয়েছে। ইউগ্লিনার মধ্যে ক্লোরোপ্লাস্টিড রয়েছে, ইউগ্লিনার মধ্যে ফ্ল্যাজেলা রয়েছে, যে ফ্ল্যাজেলাটা বারবার আন্দোলিত হয়, আন্দোলিত হয়ে ফ্ল্যাজেলিন প্রোটিনের মাধ্যমে আন্দোলন করে এবং এরা এই সার্কুলার পদ্ধতিতে এরা গমন সম্পন্ন করে থাকে।
পাখি, পাখি একটা আমাদের ক্লাস টেনের মধ্যে একটা পাঠ্যসূচির মধ্যে রয়েছে। পাখির মধ্যে গ্লাইডিং প্রক্রিয়া দেখা যায়, অর্থাৎ পাখি যে যাচ্ছে যে বিভিন্ন পথে আকাশে বা বিভিন্ন জায়গায় খেচর অভিযোজন কমপ্লিট করে, সেখানে গ্লাইডিং প্রক্রিয়া সম্পন্ন করে। গ্লাইডিং প্রক্রিয়ার দুটো বিষয় আছে, রেমিজেস এবং রেকট্রিসেস পালক। রেমিজেস পুচ্ছ পালক যেটা ব্রেকের কাজ করে, আর রেকট্রিসেস হচ্ছে তোমার তোমার এক ধরনের পালক যেটা ডানায় পাওয়া যায়, রেমিজেস রেকট্রিসেস বোথ। এবং এই যে রেমিজেস এবং রেকট্রিসেস, রেমিজেসটা ডানার পালক, ডানার পালক রেমিজেস, আর রেকট্রিসেস যে ব্রেকের কাজ করে যেটা আমাদের পুচ্ছ পালক হিসেবে দেখা যায়। একটা পাখির যে গ্লাইডিং প্রক্রিয়ায় যে উড্ডয়ন ঘটে তার কোরাকো ব্র্যাকিয়ালিস, কোরাকো ব্র্যাকিয়ালিস একটা পেশি রয়েছে, যে পেশিটা উড্ডয়ন পেশিতে উড্ডয়ন হিসেবে কাজ করে এবং উড্ডয়ন প্রক্রিয়ায় তোমার অর্থাৎ গ্লাইডিং প্রক্রিয়ায় হেল্প করে। পাখি সবসময় বডিকে হালকা করার জন্য এদের এয়ার স্যাক রয়েছে, এদের বোনগুলো রয়েছে নিউম্যাটিক বোন, নিউম্যাটিক স্ট্রাকচারের বোন রয়েছে যেগুলো গ্লাইডিং প্রক্রিয়ায় হেল্প করে থাকে। মানুষের গমন প্রক্রিয়া একটা আছে, মানুষের গমন প্রক্রিয়া, মানুষের চলন এবং গমন বোধটা দেখা যায়। মানুষের গমন প্রক্রিয়ায় পা আছে, হাত রয়েছে, হাত এবং পা প্রত্যেকটি অর্গানসের মধ্যে হাতে এবং পায়ে, তোমরা হাতে প্রত্যেকটি হাতে ডান হাত এবং বাঁ হাত এদের তিরিশটি করে হাড় রয়েছে। তার মানে হাতের মধ্যে দুটো হাতে ষাটটি হাড় আছে। পায়ের ক্ষেত্রে তাই লেফট এবং রাইট লেগের মধ্যে তিরিশটি করে ষাটটি হাড় রয়েছে। এই হাড়গুলো এবং পেশি, পেশি মানে আমাদের উদর, উদরের যে পেশি, বুকের যে পেশি, এই পেশিগুলো পাখির মতোই কাজ করে এবং এদের সঞ্চালন প্রক্রিয়া হেল্প করে থাকে। এই যে একটা মানুষ হাঁটছে, তার হাঁটার ক্ষেত্রে তার পায়ের গোড়ালিটা এবং গোড়ালিটার পরে ডান পায়ের গোড়ালি, তারপরে বাঁ পায়ের গোড়ালি, আবার ডান পায়ের গোড়ালি, আবার বাঁ পায়ের গোড়ালি এবং টিপ, পায়ের যে টিপ অর্থাৎ পায়ের যে অবস্থান, অবস্থানের এবং প্রথাগতভাবে যে প্রক্রিয়ায় ডান হাত বাঁ হাতের সঙ্গে এবং বাঁ হাত ডান হাতের সঙ্গে কম্পেয়ারিং সিস্টেমে আস্তে আস্তে গমন সম্পন্ন করে। মানুষের মেরুদণ্ড রয়েছে যেটা বডিটাকে সোজা করে রাখে। একমাত্র মানুষ প্রজাতি যে পৃথিবীতে যে একমাত্র সোজা হয়ে ইরেক্ট অবস্থান করতে পারে, সোজা হয়ে চলাফেরা করতে পারে। শিম্পাঞ্জি রয়েছে আর একটা প্রজাতি, কিন্তু এতটা সাবলীল নয় মানুষের মতো।
মানুষ ঘন্টার পর ঘন্টা হেঁটে যেতে পারে এবং তার অঙ্গ সঞ্চালন প্রক্রিয়া একটা স্থান থেকে আর একটা স্থানে যেতে পারে। কেন গমন এবং চলন প্রয়োজন আমাদের বুঝতে হবে। গমন এবং চলনের পিছনে রয়েছে খাদ্য সংগ্রহ করা, বন্ধুত্ব সংগ্রহ করা, বন্ধুত্ব নেওয়া এবং খাদ্যের সঞ্চালন প্রক্রিয়ায় আমাদের পুষ্টি জোগাড় করা, আর রয়েছে জনন প্রক্রিয়া সম্পন্ন করা, নিরাবিল আনন্দে যাওয়া, আনন্দ উপভোগ করা, এটাও কিন্তু একটা গমন চলনের একটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো আমরা প্রাণী জগতের ক্ষেত্রে যেমন দেখব, তেমনি উদ্ভিদ জগতের ক্ষেত্রে গমন ছাড়া চলন প্রক্রিয়াগুলো দেখা যায়। আমাদের ক্ষেত্রে দেখব গমন এবং চলন উভয়ই রয়েছে। উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগতের এই যে বিষয়টা, যে জীবের যে অবস্থানগত দিক দিয়ে, পরিবেশের দিক দিয়ে যতটা সম্ভব তাদের পরিবেশকে অনুকূল নিয়ে আসা এবং তার প্রয়োজনীয় পুষ্টির যোগান নেওয়া এবং প্রজননের ক্ষেত্রে এবং তার বিভিন্ন ধরনের অবস্থানগত যে প্রক্রিয়া রয়েছে সে প্রক্রিয়াগুলো সাবলীল করার জন্য গমন এবং চলন প্রয়োজন। ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সাবস্ক্রাইব করো।